Welcome in my channel. বন্ধুরা, আজকে আমরা একটা কিনেছি shirk মাছ অথবা তিমি মাছ যাকে বলা হয়। এটা একটা খেলনা তিমি, কিন্তু অরিজিনাল মাছের মতনই এই মাছটা জলে চলাচল করতে পারে। আমরা সেটা আজকে একটি পুকুরে সে মাছটাকে ছেড়ে দেব, গিয়ে দেখব সে কিভাবে চলাচল করছে বা কিভাবে ছোটাছুটি করছে। সর্বপ্রথম আমরা প্যাকেট থেকে এটা আনবক্স করলাম এবং কি কি আছে আমরা সেটাকে দেখে নেব এবং মাছটা ভালোভাবে সেটিং করে নেব। এই মাছটা একটা প্লাস্টিকের পাত্রের মধ্যে দিয়ে সেটাকে ভালোভাবে সেটিং করা রয়েছে, আমরা সেটাকে খুললাম। এবার মাছটাকে বের করলাম। এটা একটি খুব সুন্দর shirk বা তিমি মাছ এবং মাছটা প্লাস্টিকে হলেও ওজন রয়েছে এর ভালো। তোমরা দেখতে পাচ্ছ লেজটা বড় রয়েছে এবং লেজটা আঁকা বাঁকা ভাবে নড়ছে। এখানে একটা ব্যাটারি সেটিং করার জায়গা রয়েছে বা বক্স রয়েছে। আমরা সেটাকে স্ক্রুড্রাইভার দিয়ে নাটগুলোকে খুলব, খুলে আমরা সেখানে ব্যাটারিটা সেটিং করব। চারটে নাট রয়েছে, আমরা সেটাকে এখন খুলব। এখানে জল ঢোকার কোনো ব্যবস্থা নেই, অর্থাৎ পুকুরের মধ্যে দিয়ে যদি আমরা সেটাকে ছেড়ে দিই বা ডুবে রাখি তাহলেও কিন্তু ব্যাটারিতে জল প্রবেশ করবে না। সেইভাবে সেটাকে নিরাপদে রাখা রয়েছে ব্যাটারিটাকে, বা জায়গাটা সেটিং করা রয়েছে ওয়াটারপ্রুফ হিসাবে। এবার আমরা ব্যাটারিটা এবার বের করব। এখানে একটা ব্যাটারি এবং পেন ড্রাইভ রয়েছে, ইউএসবি কেবল যাকে বলা হয় চার্জারের জন্য। এটা লিথিয়াম একটা ব্যাটারি। ব্যাটারিটা আমরা সেটিং করে দেবো এখন ভালোভাবে, সেটা সেটিং করে দিলাম এবং বক্সের মধ্যে ব্যাটারিটা থাকবে। তারপর একটা গার্ড রয়েছে, সে গার্ডটাকে আবার আমরা নাটের বোল্ট দ্বারা সেটাকে সেটিং করে দেব। এবার আমরা সে গার্ডটা দিয়ে সেটাকে আমরা টাইট করে দেবো ভালোভাবে, যাতে জল কোনোভাবে প্রবেশ না করে। গার্ডের চারিদিকে একটা প্লাস্টিক রয়েছে বা রাবার টাইপের জিনিস রয়েছে। যখন আমরা নাটটাকে টাইট করব সেই রাবারটা ব্যাটার সঙ্গে এমনভাবে লেগে যাবে জল ঢোকার কোনো পরিস্থিতি নেই।
এইবার দেখতে পাচ্ছ তোমরা দুই পাশে দুটো ফাঁকা ফাঁকা দুটো ফ্যান রয়েছে, সে ফ্যানের মাধ্যমে মাছটা চলবে। দুই পাশে দুটো জাল জালিকা আকারে রয়েছে, দেখতে পাচ্ছ। এবার আমরা ভালোভাবে সেটাকে মেরে দিলাম। আমাদের মাছ এখন চলার জন্য প্রস্তুত। এবার আমরা রিমোট কন্ট্রোলটাকে সেটিং করে নেব। এখানে দুটো ব্যাটারির দরকার রয়েছে রিমোটটাকে চালানোর জন্য। রিমোটের বক্সটাকে আমরা খুললাম। এবার দুটো ব্যাটারি আমরা সেটিং করছি। আমরা কিছুক্ষণ পর সেটাকে পুকুরের মধ্যে ছেড়ে দেব। পুকুরের জলে কেমনভাবে সে সাঁতার কেটে বেড়ায় সেটা আমরা দেখব। এবার রিমোট কন্ট্রোলটাকে আমরা এখন অন করে দেখব যে ঠিকঠাক লাইট বা ইন্ডিকেটর জ্বলে কিনা বা ব্যাটারিগুলো সেটিং হয়েছে কিনা সেটা আমরা দেখে নেব। এবার আমাদের রিমোট কন্ট্রোল এবং মাছ দুটোই প্রস্তুত হয়ে গেছে। আমরা চেকিং করে নিচ্ছি যে সব সুইচে কাজ করছে কিনা। এখানে যে মাছটা রয়েছে সে মাছের লেজটাকে কিন্তু খোলাও যাবে, দুই ভাগে ভাগ করা যেতে পারে। আমরা এখন লেজটাকে খুললাম, খুলে দেখলাম এটা যে মাছের যে ইঞ্জিল বা মাথাটা রয়েছে এখানে, জাস্ট এখানে আমরা আমরা আবার সেটিং করে দিলাম যেন সে লেজটাকে নড়াতে পারে। বাস, আমাদের তিমি মাছ এখন রেডি বা shirk মাছটা এখন রেডি রয়েছে, কিন্তু ইন্ডিকেটর এখনো লাইট আমরা পাইনি, তার জন্য ব্যাটারি হয়তো চার্জ নেই। আমরা অন্য দুটো ব্যাটারি সেটিং করব। এখনও ইন্ডিকেটরের লাইট আসেনি, অফ অন করে সেটাকে দেখে নিলাম। ব্যাটারির সমস্যা রয়েছে, তার জন্য নতুন দুটো ব্যাটারি দিয়ে আমরা সেটাকে চেক করে নেব, কারণ এই ব্যাটারিটা হয়তো চার্জ নেই। এবার একটা নতুন ব্যাটারি সেখানে সেটিং করা হলো। এবার আমাদের ইন্ডিকেটর লাইট জ্বলেছে। এবার রিমোট কন্ট্রোলটা এখন কাজ করবে। আমরা এখন একটি পুকুরে জলে নিয়ে যাব। পুকুরটা একটা মাঠের মধ্যে রয়েছে, বড় একটা পুকুর। মাছটাকে আমরা হাতে ধরে নিয়ে যাচ্ছি। বড় একটা মাছ, প্রায় এক ফুটের কাছাকাছি হবে। দেখতে পাচ্ছ লেজ নড়াচ্ছে মাছটা।
আমরা সুড়ঙ্গ পথ দিয়ে গভীর জঙ্গল দিয়ে আমরা এখন চলে যাব। কাছাকাছি চলে এসেছে একটা ক্ষেত, রসুন ক্ষেতের ওপারে রয়েছে সেই পুকুরটা। সেই পুকুরে আমরা নিয়ে যাচ্ছি এখন মাছটাকে পুকুরে জলে ভেসে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ কত সুন্দর মাছটা, বড় প্রায় এক ফুট, তার লেজটা ফাঁকা ফাঁকা। এইবার এই জল আমরা ছেড়ে দেব। এখানে একটা বড় পুকুর রয়েছে, চারিদিকে মাঠ, একটি ছোট্ট নৌকাও রয়েছে সেখানে, ও পাশেও জলাশয় রয়েছে। দেখতে পাচ্ছ খুব সিনটা খুব সুন্দর। আমরা এই পুকুরের জলে মাছটাকে এখন ছেড়ে দেব, দিয়ে রিমোট কন্ট্রোলের সাহায্যে সেটাকে আমরা নিয়ন্ত্রণ করব বা চালাবো। চারিদিকে সবুজ ক্ষেত, এই দেখো রিমোট কন্ট্রোল, এর মাধ্যমে আমরা চালাবো। এবার দেখতে পাচ্ছ তোমরা জলে কিভাবে মাছটা সাঁতার কাটছে, চারিদিকে ঘুরছে, সাঁতার কাটছে। পুকুরটা বড় একটা পুকুর। আমরা বিকালবেলায় এসেছি এটাতে মাছটাকে সাঁতার কাটানোর জন্য। রিমোট কন্ট্রোলের সাহায্যে আমরা এখন মাছটাকে সেই পুকুরের জলে নিয়ন্ত্রণ করছি। পুকুরে কিন্তু অনেক মাছ রয়েছে, তা তোমরা নিজে দেখতে পাচ্ছ। এখন স্বচ্ছ পুকুরের জলে আমরা মাছটাকে খেলা করাচ্ছি অন্যান্য মাছের সঙ্গে। অন্যান্য মাছ এখানে অনেক রয়েছে। এই আমাদের মাছটা অন্যান্য ছোট মাছের সঙ্গে থাকার কারণে সেও খুবই খুশিতে আনন্দিত। কিনারার কাছাকাছি মাছটা এখন চলে গেছে, একদম কিনারাতে রয়েছে মাছটা। এখান থেকে আবার আমরা নিয়ে যাব মাঝামাঝি জায়গাতে। খুব সুন্দর সাঁতার কাটছে। দেখো মাছটাকে আমরা জুম করলাম, কত না সুন্দরভাবে তার লেজটাকে নড়াচ্ছে এবং চারিদিকে ঘুরছে, খুব সুন্দর লাগছে। আমরা আরো কিছুটা জুম করি। অরিজিনাল একটা মাছের মতনই সে চলাফেরা করছে। তার দুপাশে দুটো ফ্যান রয়েছে, সে ফ্যানের সাহায্যে সেটা মানে চলাচল করতে পারে, ডানে বামে রিমোট কন্ট্রোলের সাহায্যে সে যেতে পারে। এখন সাঁতার কাটা কমপ্লিট। আমরা মাছটাকে একটি নিয়ে যাব একটি টবে, সেখানে জল আমরা রেখেছি। টবের মধ্যে কিভাবে সে সাঁতার কাটে সেটা আমরা এখন দেখব।
দেখতে পাচ্ছ সে টবের চারিদিকে ঘুরছে স্বচ্ছ জলে, তার লেজটাকে সে দোলাচ্ছে, কখনো রেস্ট করছে, আবার কখনো আস্তে আস্তে সে যাচ্ছে। খুব সুন্দর লাগছে। তোমরা এই ধরনের একটা মাছ কিনে নেবে বাড়িতে এবং খেলাধুলা করবে এই মাছের সঙ্গে। একটা অরিজিনাল মাছের মতনই সে তার লেজটাকে নড়াতে পারে। যদিও এটা রিমোট কন্ট্রোলের সাহায্য হয়, রিমোট কন্ট্রোলে ডানে বামে নিয়ে যাওয়া যায়, আবার অটোমেটিক যদি করা যায় সে অটোমেটিকভাবেই কোনো সময় সে ডানে, কোনো সময় সে বাম দিকে এইভাবে নড়াচড়া করতে পারে, বা তার স্পিডকে বাড়ানো যায় রিমোটের সাহায্যে, আবার স্পিড তার কমানো যায়। সে এখন মাঝে ছোটাছুটি করছে। তার দুপাশে দুটো ফ্যান রয়েছে, সে ফ্যানের সাহায্যে কখনো জলটাকে পেছন দিকে ধাক্কা মেরে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। একটা জীবন্ত মাছের মতো সে এখন চলাচল করছে। এই ধরনের প্রোডাক্ট তোমরা অনলাইনে কিনতে পারো বা বিভিন্ন toys দোকান বা খেলনার দোকানে তোমরা নিতে পারো। এর দাম অনেকটা বেশি যেহেতু, তবুও এই মাছটা কিনলে হয়তো খুব সুন্দর লাগবে, তোমরা টাইম পাস করতে পারবে ভালো। এটা হচ্ছে একটা shirk বা তিমি মাছ। তাহলে বন্ধুরা, যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে।